জয় জয় রাধারানীর জয়। রাধারানীর আটাশটি বিশেষ নাম পাঠ করলে আমরা প্রতিদিন যে পাপ করি তা দূর হয়। প্রেমানন্দ মহারাজ বলেছিলেন, মন্ত্রের মহামন্ত্র এই নাম। শ্রীকৃষ্ণের ভক্তিতে রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণের শক্তি বলে মনে করা হয়। যে আটাশটি নাম দ্বারা রাধারানীর প্রশংসা করা হয় তা নিম্নরূপ রাধারানীর আটাশটি নামের তালিকা। এক, রাধা। দুই,
রাসেশ্বরী।
তিন, রমা। চার, কৃষ্ণ মন্ত্রাধিদেবতা। পাঁচ, সর্বদা। ছয়, সর্ববন্দা। সাত, বৃন্দাবন বিহারিণী। আট, বৃন্দারাধা। নয়, রমা। দশ, অশেষ গোপী মণ্ডল পূজিতা। এগারো, সত্তা। বারো, সত্যপরা। তেরো, সত্যভামা। চোদ্দ, শ্রীকৃষ্ণ বল্লভা। পনেরো, বৃষভানুসুতা। ষোলো, গোপী। সতেরো, মূল প্রকৃতি। আঠারো, ঈশ্বরী। উনিশ, গান্ধবা। বিশ, রাধিকা। একুশ, রমা। বাইশ, রুক্মিণী। তেইশ, পরমেশ্বরী। চব্বিশ, পরাত্ম পরতরা। পঁচিশ, পূর্ণা। ছাব্বিশ, পূর্ণচন্দ্র বিমাননা। সাতাশ, ভুক্তি মুক্তিপ্রদা। আঠাশ, ভববৃদ্ধি বিনাশিনী। রাধা এবং কৃষ্ণের পার্থিব প্রেমের বাইরে পবিত্র আধ্যাত্মিক এবং ঐশ্বরিক প্রেমের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে। কৃষ্ণভক্তি ঐতিহ্য রাধারানীকে শ্রীকৃষ্ণের আত্মা এবং শক্তি হিসেবে বর্ণনা করা হয়েছে। কথিত আছে, রাধারানী না থাকলে ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ, সৌন্দর্য ও পরিপূর্ণতা অসম্পূর্ণ থেকে যেত। কৃষ্ণ যদি কেন্দ্রিক শক্তি হন, তবে রাধারানী এই শক্তির আদি উৎস। রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় জয় শ্রী রাধারানীর জয়।